তো এখন দেখো আমরা আলোচনা করছি question number three. Question number three কি বলেছে, চিত্রে যদি এ বি সমান্তরাল সিডি হয়, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা এ বি আর সিডি পরস্পর সমান্তরাল দুইটি সরল রেখা, আর ই এফ কি হচ্ছে সিডি এর উপর লম্ব, যেখানে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করেছে লম্ব, এবং angle of G E D, G E D অর্থাৎ এই সম্পূর্ণটা ভালো করে লক্ষ্য করতে হবে তোমাদের ওয়ান টোয়েন্টি সিক্স ডিগ্রি, ঠিক আছে। তবে কি কি প্রমাণ করতে হবে দেখো, সেগুলো আমি রেড কালার দিয়ে মার্ক করছি। এ জিই, এ জিই অর্থাৎ এই কোণটাকে বের করতে হবে আমাদের, জিইএফ, জিইএফ অর্থাৎ এই কোণটাকে বের করতে হবে আমাদের, তারপর F E G, angle F E G, F E G, F হ্যাঁ জিই অর্থাৎ এই কোণটা বের করতে হবে, ঠিক আছে। সবাই বুঝতে পেরেছো? তো স্টেপ বাই স্টেপ আমরা সবগুলো করব, খুব সহজেই হয়ে যাবে। তো এখানে দেখো এটা তো ফার্স্টেই হয়ে যায়, এই কোণটা খুব ইজিলি বেরিয়ে আসবে। কিভাবে? এই সম্পূর্ণটার মান হচ্ছে কত, একশো ছাব্বিশ ডিগ্রি, আর এই জায়গাটার মান হচ্ছে কত, নব্বই ডিগ্রি। তো একশো ছাব্বিশ থেকে যদি নব্বই মাইনাস করে যায় তাহলে তো রেড কালারের জায়গাটা থাকছে, এই কোণটা থাকছে, ঠিক না? তাহলে আমরা লিখে নেব চিত্রানুসারে কি লিখতে পারবো, অ্যাঙ্গেল অফ জিইএফ, ঠিক আছে, এই কোণটার কথা বলছি। কিভাবে বেরোবে, angle of G E D minus হয়ে যাবে সম্পূর্ণটা, মাইনাস কি লিখবো F E D, F E D, okay. তারপর দেখো জিইডি কত, one twenty six degree minus কত হয়ে যাবে নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে কত থাকছে আমাদের থার্টি সিক্স ডিগ্রি, ওকে। তো একটা ভ্যালু আমরা পেয়ে গেছি, হ্যাঁ ফার্স্টটা। তারপর দেখো এখানে ভালো করে লক্ষ্য করলে দেখবে এই যে বাহুটা আর এই বাহুটা কি পরস্পর সমান্তরাল, তাহলে এটা হয়ে যাবে কি আমাদের ভেদক, ঠিক আছে। ইংলিশে এটাকে ট্রান্সভার্সাল লাইনও বলা হয়। আর ভেদকের এক পাশে দেখো এই কোণটা, আরেক পাশে হচ্ছে এই সম্পূর্ণ কোণটা, ভালো করে লক্ষ্য করতে পারছো। তো এই দুইটা কোণ কি হয়ে যাবে পরস্পর অন্ত একান্তর কোণ। তো আমরা লিখব এবং angle of A G E equal to হয়ে যাবে জিইডি। রিজনটা হচ্ছে অন্ত একান্তর কোণ সমূহ, ঠিক আছে। তো আমরা এ জি ই এর ভ্যালু কত পাবো? একশো ছাব্বিশ ডিগ্রি, কারণ এটার ভ্যালু কত? একশো ছাব্বিশ, তোমরা দেখতেই পারছো। আর লাস্ট যেটা সেটা হলো এটা বের করতে হবে আমাদের, ঠিক আছে। তো এটা কিভাবে বের করতে পারবো আমরা? এইটা আর এটা মিলে কি হবে? একটা সরল রেখা হয়ে যাবে। তো দুইটা কোণের যোগফল কত হবে? দেখো এটা আমরা বের করেছি একশো ছাব্বিশ ডিগ্রি, এটা আমরা পেয়েছি কত? থার্টি সিক্স ডিগ্রি, ঠিক আছে। তো এইটা আর এটা মিলে কত হবে? একশো আশি। তো এখান থেকে আমরা একশো আশি থেকে যদি এটাকে সাবস্ট্রাক্ট করে দিই তাহলে কোনটা থাকবে? এটা থাকছে। তো এবং লিখবো অ্যাঙ্গেল অফ হ্যাঁ F G E equal to কত হয়ে যাবে? একশো আশি ডিগ্রি মাইনাস হ্যাঁ একশো ছাব্বিশ ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো একশো আশি থেকে একশো ছাব্বিশ চলে গেলে কত হবে? চার, আর এখানে সাত, ফিফটি ফোর ডিগ্রি। ওকে, তারপর দেখব নেক্সট কোয়েশ্চেনটা।